সকল বাদামের রাজা কাঠবাদাম। তার কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে omega three fatty acid, vitamin E, potassium, zinc, magnesium এবং ক্যালসিয়াম পাওয়া যায়। তাই প্রতিদিন চারটি করে কাঠবাদাম খেলে দেহের নাইনটি পারসেন্ট রোগ ম্যাজিকের মতো দূরে পালাবে। যেমন সবার প্রথমে কাঠবাদামে পাওয়া যায় আমাদের চুলের জন্য উপকারী ভিটামিন ডি ও ম্যাগনেসিয়াম, যা অকাল চুল ঝরা রোধ করে। এছাড়া কাঠবাদামে রয়েছে মনোফ্যাটি অ্যাসিড এবং আরও বিভিন্ন উপকারী ভিটামিন, যা আমাদের চুলকে পুষ্টি দেয় এবং চুলের গোড়াকে শক্ত করে। তাছাড়া কাঠবাদামে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়, যা নতুন চুল গজাতে সাহায্য করে। নাম্বার টু, হাড় ও দাঁত ভালো রাখে। কাঠবাদামে থাকা মিনারেলস, ফসফরাস এবং ভিটামিন আমাদের হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়, যার কারণে আমাদের হাড় ও দাঁত সুস্বাস্থ্য ও মজবুত থাকে এবং বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যার হাত থেকে রক্ষা পায়। নাম্বার থ্রি, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। কারণ কাঠবাদাম অ্যালকাইন সমৃদ্ধ একটি খাবার, যেটি আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। তাছাড়া এতে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের বিভিন্ন কঠিন রোগ যেমন ক্যান্সার এবং ফুসফুসের রোগের হাত থেকে বাঁচায়। নাম্বার ফোর, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কারণ কাঠবাদামে খুব কম পরিমাণে সোডিয়াম এবং বেশি মাত্রায় পটাশিয়াম পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণ করে। তাছাড়া এতে থাকা ম্যাগনেসিয়াম এবং ফলিক অ্যাসিড দেহের রক্ত জমাট বাঁধার সমস্যা দূর করে। নাম্বার ফাইভ, কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে। জলে ভেজানো কাঠবাদাম কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, কারণ এতে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যা আমাদের দেহে ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমিয়ে গুড কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে আমাদের হার্টকে ভালো রাখে। নাম্বার সিক্স, হজম শক্তি বৃদ্ধি করে। কাঠবাদাম ভিজিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে থাকা এনজাইম নামক উৎসেচক লাইপেজ নামে পরিচিত, যা ফ্যাট ও অন্যান্য খাবারের কঠিন উপাদান সহজে হজম করতে সাহায্য করে। নাম্বার সেভেন, ওজন নিয়ন্ত্রণে রাখে। জলে ভেজানো কাঠবাদাম প্রতিদিন খেলে আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ এতে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট আমাদের পেট অনেকক্ষণ ভরা রাখে, যার ফলে খিদে কম লাগে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। নাম্বার এইট, কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের কারণে খুব কষ্ট পান তারা নিয়মিত জলে ভেজানো কাঠবাদাম খেতে পারেন, কারণ এতে থাকা ফাইবার বা আঁশ কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে অনেক সাহায্য করে। এছাড়া নিয়মিত কাঠবাদাম খেলে স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়ার সাথে সাথে পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। বাট একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত কাঠবাদাম একদমই খাবেন না। প্রতিদিন চারটি করে কাঠবাদাম আপনার শরীরের জন্য কোটি টাকার ঔষধ হতে পারে। সো কারা কারা আজ থেকে কাঠবাদাম খাওয়া শুরু করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তাছাড়া আপনারা কেউ যদি বাদাম না খেয়ে সকালে ছোলা খেতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি দেখুন। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।